গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ড, ওদিকে আমার দুধ গরম হচ্ছে, এদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত। তো ফ্রেন্ড, আজকে কি হবে বলো তো? এদিকে আমি আলু ভাজছি, আর ওদিকে আমি চিকেনটাকে ধুয়ে সুন্দর করে লেবু মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি ম্যারিনেট করে রেখে দেবো। আর কি বলো তো, আজকে হবে বিরিয়ানি। তা বিরিয়ানিটা কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে আসছি। কারণ হচ্ছে তোমাদের সঙ্গে অনেক দিন আমি বিরিয়ানি শেয়ার করেছি রেসিপি, তার জন্য ভাবলাম আজকে আর শেয়ার করব না, আজকে পুরোপুরি কমপ্লিট করেই তারপর তোমাদের সামনে আসবো। যেহেতু ঢাকনাটা প্রচণ্ড গরম ছিল, ওর জন্য একটু উঠাতে কষ্ট হচ্ছিলো আর কি, হাতে তাপ লাগছিল। তো চলো, আমার বিরিয়ানি কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই বলো। পেঁয়াজের যে ভেস্তাটা হয় না, আজকে আমি দিইনি, কারণ হচ্ছে তোমার দাদাভাই বারণ করেছিল। দেখো ফ্রেন্ড, এতক্ষণ কেন সবাই নাচ করছিল। দেখো এখানে মারাঠিদের বিয়ে হচ্ছে, আর দেখো বর বউকে নিয়ে দেখো যাচ্ছে নতুন বর আর বউ। দেখো বর বউকে আমরা ভিডিও করছি, আর এদিকে বউ আমাদেরকে দেখছে। তো চলো, খুব ভালো লাগলো। আমি তো একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর আমাদের এখানে মারাঠিদের এইভাবেই বিয়ে হয়, আর বউ নিয়ে জানো তো যায় রাস্তা দিয়ে, যেহেতু দিনের বেলা বিয়ে হয়। আর এদিকে দেখো আমি ছাদ থেকে একটু ভিডিও করলাম, কেন জানো তো, বরকে আর বউকে গাড়ি থেকে নামিয়ে দেখো কত সুন্দর নাচ করছে। আমাদের বাঙালিদের মধ্যেও নাচ করে, কিন্তু সেটা বাড়িতে, রাস্তার মধ্যে নয়। আর এখানে দেখো রাস্তার মধ্যে নাচ করছে, সবাই দেখছে, খুব ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে বলো। আর কি বলো তো, মানে কিছু কিছু জিনিস দেখতে সত্যি খুব ভালো লাগে গো, আমার তো খুব ভালো লাগলো। গুড ইভিনিং অল ফ্রেন্ড, দেখো আমি সন্ধ্যার সময় চলে আসলাম একটু ঘুরু ঘুরু করতে। না গো বন্ধুরা, ঘুরু ঘুরু নয়, যেহেতু তরি পড়তে গিয়েছিল ওখান থেকেই আর কি চলে আসলাম একটু পার্কে। তো তরির শরীরটাও খারাপ, তার জন্য ভাবলাম যে পার্কে গেলে ওর মনটাও ভালো লাগবে, শরীরটাও ভালো লাগবে একটু খেলাধুলা করলে, তার জন্যই চলে আসলাম। আর আমি গিয়েছিলাম একটা দরকারে জানো তো, সেটা হচ্ছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। একটা জিনিস আর কি অনেকদিন ধরে আমি ইউটিউবেতে ডিজাইনটা দেখেছি, অনেকদিন থেকে আমার পরার ইচ্ছা, তাই তোমার দাদাভাই বললো ঠিক আছে আমি বানিয়ে দেবো। তো চলো ওই জিনিসটাই আনতে গিয়েছিলাম। খুব একটা বড় কিছু না, কিন্তু আমার কাছে অনেকটাই বড়, যেহেতু শখের দাম হচ্ছে লাখ টাকা, জানো তো, এটাই আর কি ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু বাড়িতে এসে এটা আমি পরতে পারবো না, তার জন্য ওখান থেকেই পরে এসেছি, তার জন্য তোমাদের আমি জিনিসটা পরেই আর কি শেয়ার করব, তোমাদের মানে হাতে নিয়ে আর কি শেয়ার করতে পারবো না। তো চলো পার্কের থেকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু ঠান্ডা পড়ছে এখন, আর তরিকে কিছু পরাইনি, তার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে চলে যাই, কারণ হচ্ছে তরির যেহেতু জ্বর, আরও ঠান্ডা লেগে যাবে। চলো বন্ধুরা বাড়িতে গিয়ে শেয়ার করছি।
দেখো ফ্রেন্ড, আমার বর আজকে আমাকে নতুন একটা গিফট করেছে। দেখো এই নাকেরটা, যেহেতু আমি একা একা বাড়িতে এসে পরতে পারবো না, তার জন্য দেখো যে দোকান থেকে কি এনেছি, একটা দাদাভাই বানিয়ে দিয়েছে, বাঙালি, সে আর কি পরিয়ে দিয়েছে। দেখো তো কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু কেমন হয়েছে। এইমাত্র গিয়ে নিয়ে আসলাম। তরি যেখানে টিউশন পড়তে যায় সেই মানে ম্যাডামের মানে বর আর কি, হাজব্যান্ড আর কি, সব সোনার জিনিস বানায়, তাই ও দাদাভাই বানিয়ে দিল। দেখো আমি ইউটিউব থেকে ডিজাইনটা দিয়েছিলাম, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু, তোমাদের ফটো দিয়ে দেবো ওখানে। দুঃখের বিষয় কি তোমাদের মানে পুরো দেখাতে পারলাম না আর কি, হাতে নিয়ে, যেহেতু ফোনটা নিতে ভুলে গেছিলাম, ভাবলাম বাড়িতে এসে পরবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু সেটা তার হলো না, উনি পরিয়ে দিয়েছে। তো দেখো পুরো মানে এত মানে পুরো এরকম ডিজাইন করা আর কি।
তো ফ্রেন্ড দেখো সোজা চলে আসলাম রান্নাঘরে। দেখো এদিকে আমি বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে না আমার রুটি করা হয়ে গেছে, জানো তো। তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি। তো আজকে রাতে বেগুন পোড়া হবে, রুটি হবে, আর কি হবে চলো দেখাচ্ছি তোমাদের। তো ফ্রেন্ড দেখো আমার রান্না কমপ্লিট। এদিকে গরম গরম রুটি, বেগুন পোড়া, গরম গরম ভাত, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। আমি খাবো ভাত আর দাদাভাই খাবে রুটি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।